ভাই আজকে এই ধরনের টপ কোয়ালিটি কস ব্রাহ্মা সার বাচ্চা দেখা ভাই, 5 পিস, একবার রেড কালার আছে, হোয়াইট কালার আছে, গরু কি ভাই একবারে দেখার মতন রূপ সুন্দর অতুলনীয়। এ ধরনের হাজার হাজার গরু থেকে যাচাই বাছাই করে গরু সারা বাংলাদেশ নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, দেশি হোক প্রবাসী হোক সমস্ত ভাইদের বাসায় পৌঁছাই দেবো। আজকে গরু 5টা দেখবে, যাচাই বাছাই করবে, হাট বাজার চ্যালেঞ্জ করা দাম থাকবে ইনশাল্লাহ।
তাহলে এই ধরনের কম্বল নাভিওয়ালা গরু দেখাবেন আজকে,
হ্যাঁ আজকে একবারে ভাই মাস্টার কোয়ালিটি গরু থাকবে ইনশাল্লাহ।
মাস্টার কোয়ালিটি। কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে 5টা গরু থাকবে ইনশাল্লাহ।
চলুন আমরা এক এক করে গরু পাঁচটা দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন।
ভাই সিরিয়ালে প্রথম একটা সুপার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা কস ব্রাহ্মা সার বাচ্চা দেখান যে ভাই, যে লাভি কম্বল এবং চুট, গলাতে ঝোল, অবিশ্বাস্য বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর,
কি পরিমাণ কম্বল আসছে দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। আসলে এত কম্বল সচরাচর কোনো গরুতে দেখা যায় না।
অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর ভাই, একবারে টপ করে আজকে 5টা গরু মার্কা মারা করে একবারে সেরা কোয়ালিটি।
অনেক একদম সুপার কালেকশন নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ একবারে সুপার কালেকশন, 5টা একবারে দর্শকের মন মতন কালেকশন ইনশাল্লাহ।
আর নাভিটা দেখতে পাচ্ছি একদম ঝুল পাড়তেছে ভাই, পা গুলা অনেক মোটা মোটা আছে, মোটামুটি সব দিক দিয়ে গরুটা পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি অনেক সুন্দর ভাই। হ্যাঁ জি ভাই জি, 11-12 মাস বয়স এটা।
11-12 মাস বয়স আছে। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 1।
জি দাম এটা থাকবে 1,12,000 টাকা, হালকা কিছু সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
দামটা কত রাখতে চাচ্ছেন? হালকা কিছু সম্মানই করবেন, দাম থাকলে 1,12,000 টাকা।
জি ভাই গরু বাজার একটু কম তো, তার জন্য এটা মানে কমে দিচ্ছি।
এখন দাম বাজারে কম, তাই একটু কম দামে দিয়ে দিচ্ছেন।
জি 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 জি
তো চলুন আমরা সিরিয়ালে পরে গরু। ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হ্যাঁ কস ব্রাহ্মা একটি সার বাচ্চা ভাই।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, প্রচুর কম্বল দেখতে পাচ্ছি,
জি জি 100-100 কোয়ালিটি ভাই, এবং যে ঝুল এবং যে লাভি একবারে ডবল নাভি, ঠিক আছে?
ডবল নাভি দর্শক দেখতে পাচ্ছেন, মোটা মোটা পা হাত পা গুলো রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ পা তো একবারে মোটা মোটা,
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
100-100 কোয়ালিটি ভাই, 100-100 সুস্থ সবল, এবং এটা 11 থেকে 12 মাস, একবারে টপ কোয়ালিটি গরু ইনশাল্লাহ।
টপ কোয়ালিটির গরু হবে আশা করা যায়।
জি জি
11 থেকে 12 মাস বয়স আছে। তাহলে সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এটা ভাই কোনো ভাইয়া নিলে অনলি দাম পড়বে, চাইলে অনেক চাওয়া যায়, সব একবারে পাইকারি দাম 1,12,000 টাকা,
1,12,000 টাকা, একদম পাইকারি রেট।
একবারে পাইকারি দাম, সব জায়গায় চ্যালেঞ্জ করার দাম থাকবে আজকে ইনশাল্লাহ।
সীমিত সম্মানই করবেন কি
হ্যাঁ একবারে হালকা কিছু দরদাম করে নিতে পারবে, স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে নিতে পারবে।
নিতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার কোয়ালিটির সাদা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হবে হচ্ছে এটা কস ব্রাহ্মা সার বাচ্চা, এটা
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। ভাই বয়সটা কত আছে এটার?
বয়স এটা 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস বয়স আছে, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি পরিপূর্ণ সুস্থ,
দর্শক দেখতে পাচ্ছেন একটা এটা মোটামুটি যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে। আর বয়সটা কত বললেন ভাই?
8 থেকে 9 মাস ভাই।
8 থেকে 9 মাস বয়স আছে। দামটা কেমন রাখতে চাচ্ছেন?
দাম এটা অনলি চাইলে অনেক চাওয়া যায়, সব বাচ্চা দিয়ে 85,000 টাকা রাখতে পারবো।
85,000 টাকা দাম চাওয়া দাম। তো দর্শক ভাই কি সীমিত সম্মানই করবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হালকা কিছু দম করে নিতে পারবে অল বাংলাদেশ।
দরদাম করে নিতে পারে। দর্শকদের পা গুলা দেখা অনেক মোটা মোটা, দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে একদম সুপার কোয়ালিটির একটা কালেকশন, আপনারা সীমিত দরদাম করে গরুটা নিতে পারবেন।
জি
তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই।
হ্যাঁ চল।
একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হবে এটা হচ্ছে উলবাড়ি জাতের সার বাচ্চা।
উলবাড়ি জাতের ষাঁড় বাচ্চা, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি 100-100 সুস্থ ভাই, কোনো গরু রোগ ব্যাধি পালে সেই গরুর গ্যারান্টি রিটার্ন হবে, এবং 100-100 গ্যারান্টি থাকবে।
পাগুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর যাতে মানে।
অনেক মোটা মোটা মোটা, অনেক মোটা মোটা, মানে এটা আনকমন জাত, মানে অ্যাভেলেবল পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়। এবং দামও থাকছে রিজনেবল প্রাইস। আসলে গরুর দাম এখন একটু কম, সেজন্য কমে দিচ্ছি পাবলিকে।
তো এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম থাকবে 82,000 টাকা।
82,000 টাকা। সীমিত দরদামের সুযোগ রাখছেন, হালকা কিছু দরদাম করে দর্শক ভাইরা গরুটা নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
তো চলুন।
জি জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে এক এক করে চারটা চমৎকার কোয়ালিটির গরু দেখালেন। তো দর্শক ভাইরা তো পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
জি, এটা ইমরান এগ্রো ফার্ম, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম ওরখোলা, মোহাম্মদ ইমরান হোসেন আমার নাম। তো আজকে চারটা বাচ্চা দেখালাম, আল্লাহর রহমতে চারটা বাচ্চায় কোনোটা চেয়ে কোনোটা জাত মানে কমতি নেই।
কোনোটাতে কোনোটা কমতি নাই,
না না, এটা আসলে দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে, অবশ্যই দেখেছে। এবং এগুলো আরও হাট বাজার খামার সাথে চ্যালেঞ্জ করার দামও দিচ্ছি, যে দাম দিচ্ছি ইনশাল্লাহ আমার মনে হয় না এই দামের ভিতরে এগুলো মেলানো পারবে।
সম্ভব হবে। তো দর্শক ভাইরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
তো জি জি, স্ক্রিনের নম্বরই মতো কোন পারবে।
তো দেশি ভাই যারা আছে তারা তো এসে সশরীরে দেখে নিতে পারবে,
এসে সরাসরি এসে দেখে নেওয়াটা বেটার, না আসতে পারলেও ইনশাল্লাহ তাদের জন্য সুযোগ সুবিধা আছে, তারা নিজ দায়িত্বে বাসায় পৌঁছাই দেবো অথবা এসে নিতে পারবে।
আর যারা প্রবাসী ভাই আছে এসে নিতে পারবে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।